জল পেলে আর চলছে না সেই সকাল থেকে হেঁটে আসছি এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি কাছে গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজাতে সব ঘুম দিচ্ছে ডাকলে সাড়া দেয় না বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেরে আসবে পথে তো লোকজন দেখছি নি ওই ও একজন আসছে ওকে জিজ্ঞেস করা যাক মশাই একটু জলপাই কোথায় বলতে পারে জলপাই জলপাই এখন কোথায় পাবেন এ তো জলপাইয়ের সময় নয় কাঁচা আম চান তো দিতে পারি না না আমি তা বলিনি না কাঁচা আম আপনি বলেননি জলপাই যাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না তাই বলছিলুম না হে আমি জলপাই যাচ্ছি নে চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো কোথেন কেন খাবো খায় এরকম করবার মানে কি আপনি ভুল বুঝছেন আমি জল চাচ্ছিলাম জল চাচ্ছেন তো জল বললেই হয় জল পাই বলবার দরকার কি জল আর জল পাই কি এক হলো যুবকরা সমান মাছ যা মাছ পাই বরকে কি আপনি বর কন্দাজ বলেন চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন উফ ঘাট হতে মশাই আপনার সাথে কথা বলায় আমার অন্যায় হচ্ছে অন্যায় তো হয়েছে দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি তবে জলই বা যাচ্ছেন কেন ঝুড়িতে করে কি জল নেয় লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেতালা করে বলতে হয় দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে যাক ওই বুড়ো আসছে ওকে একবার বলে দেখি খোঁজ বল বলো কি পুব গাছে এখানে সেচ জলের খোঁজ করতে যাই বল বাপু অমন জল কিন্তু আর কোথাও পাবে না খাসা জল তোফা জল চমৎকার জল আগে হ্যাঁ সে সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে তা তো পাবেই ভালো জল যদি হয় তা দেখলে দেশটা পায় ভক্তি গেলে দেশটা পায় তেমন তেমন জল তো খাওনি কখনো বলি ঘুমরি জল খেয়েছো কোনোদিন আগে না তা খাইনি খাওনি এ ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি আদর জলের জায়গা সেখানকার যা জল সে কি বলবো তোমায় কত জল খেলাম কলের জল নদীর জল পুকুরের জল জলার জল মামা বাড়ির কুয়োর যে জল তেমনটি কোথাও পেলাম না ঠিক যেন চিনির পানা ঠিক যেন কেওড়া দেওয়া শরবত উফ তা মশে আপনার জল আপনি মাথায় করে রাখুন আপাতত এই টেস্টার সময় যা হয় একটু জল গলায় পড়লেই চলবে ও আবার কি রকম কথা আমাদের জল পছন্দ না হয় খেও না বেশ গায়ে পড়ে নিন্দে করবে দরকার কি ও এখন আমি ভালোবাসি নে হ্যাঁ লাগে আমি জল চাচ্ছিলুম সে কথা কানেই নেন কে কেবলই সাত পাঁচ করতে লেগেছেন তাই বলতে গেলে তো রেগে মেগে অস্থির আরে দূর দূর তুমিও যেমন জিজ্ঞেস করবে লোক পাওনি ও মুখটা কি বললে তোমার কি জানি মশাই জলের কথা বলতে কুয়োর জল নদীর জল মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে ভাবলে খুব বাহাদুরি করেছি তোমায় বোকা মতন দেখে খুব চেলে নিয়েছে ভারী তো ফর্দ করেছেন আমি লিখে দিতে পারি ও যদি পাঁচটা জল বলে থাকে তো আমি এখনই পঁচিশটা বলে দেব আগে আমি বলছিলাম কি একটু খাবার জল কি বলছো বিশ্বাস হচ্ছে না আচ্ছা শুনে যাও শুনে যাও বৃষ্টির জল দাবের জল নাকের জল চোখের জল জীবের জল হুকোর জল জল রোদে ঘেমে জল গায়ে রক্ত জল বুঝিয়ে দিল যেন জল কথা হলো গুনুনি বুঝি না মশাই গুনিনি আমার আর খেদে গাছ নেই তো তোমার কাছে একেবারে অপধতের একশেষ শেষ না এদের কাছের কাজ নেই পুকুর টুকুর পায় কি না পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল সমুদ্রের জল লবণাক্ত অতি বিশ্বাদ ওহে খোকা এদিকে একটু শুনে যাও তো কে হে পড়ার সময় ডাকা করতে এসেছো ও আমি মনে করছিলাম পায়ার কোনো ছোকরা বুঝি আপনার কি দরকার আগে জল টেস্টটা বড় কষ্ট পাচ্ছি তো একটু জলের খবর কেউ বলতে পারলো না কেউ বলতে পারলো না আসুন আসুন কি খবর চান কি জানতে চান বলুন দেখি সব আমায় জিজ্ঞেস করুন আমি বলে দিচ্ছি জলের কথা জানতে গেলেই প্রথমেই জানা দরকার জল কাকে বলে জলের কি গুণ আগে আমি বলছিলাম কি একটু খাবার জল আছে আসছে ব্যস্ত হবেন না একে একে সব আসছে জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন শুনছেন তো আগে হ্যাঁ সব শুনছি কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি বেশ তো এই দেখুন এক শিশি জল দেখে মনে হয় পরিষ্কার কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখলে দেখবেন কেচুর মতো কিনির মতো সব পোকা এমনি চোখে দেখা যায় না কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড় এই বোতলের মধ্যে ও বাড়ির পুকুরের জল এই মাত্র পরীক্ষা করে দেখল ওর মধ্যে রোগের বীজ সব গিজ করছে আর এই দরকার গন্ধটা শুকুন পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু দুর্গন্ধ উফ মশায় কি করেন মশাই দেখুন মশাই সেই থেকে বলছি তেষ্টায় গলা শুকিয়ে উঠলো শেষটা তো কেউ কানে নিচ্ছেন না দেখছি একটা লোক করছে জল খেতে না এরকম কোথাও বই কি চোখে রেখেছি বদিনাথকে কুকুরে কামাল বদ্রিনাথের হলো হাইড্রোফোবিয়া যাকে বলে জলা আতঙ্ক আর জল খেতে পারে না এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না কেন ওই যে এসেছিলাম এখানে বলি মশাই আপনার কাছে ভালো খাঁটি জল বলে কিছু নেই আছে বই কি ওই দেখুন বোতল ভরা টাটকা ওয়াটার যাকে বলে পরিশ্রুত জল এ জল কি খায় না ও জল খায় না ওতে তো স্বাদ নেই ও সব কিছু বিশ্বাস করি না মশাই কি বললেন আমার কথা বিশ্বাস করেন না না করি না আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ না বিশ্বাস করবো না কোনটা দেখতে চান একবার বলুন দেখি বটে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি তবে দেখান দেখি সাদা খাটি এক গ্লাস খাবার জল যাতে গন্ধ পোকা নেই কলেরার বীজ নেই তা পরীক্ষা করে দেখান দেখি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ওরে ব্যাপার দৌড়ে আমার কুদো থেকে জল নিয়ে আয় তো রাখ এখানে গেল এটা কিরকম হলো মশাই পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট এবার আপনি নোংরা পচা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয় কি বললেন আচ্ছা থাক এখন না এবার খেলেন পরে খাবেন আর গায়ের মধ্যে আপনার মতন আনকোড়া পাগল যতগুলো আছে তার সব কটাকে খানটা করে খাইয়ে দেবেন